লক্ষ্মীর ওপর আক্রমণ করে। মুহূর্তের মধ্যে
আজ্ঞে 5000 হুজুর।
সবাই বলে গোবিন্দর গরু রোগা।
রোগা হবে না কেন? তুমি নিজেই না খেয়ে থাকো, গরুকে কি খাওয়াবে?
না। তার কিছুক্ষণের মধ্যে
সুন্দরবনের ধারে নদী, খাল আর গরান গেওয়া জঙ্গলের পাশে এক ছোট্ট গ্রাম। গ্রামটার নাম কেউ ঠিকমতো জানে না। মানুষ বলে দুঃখের গ্রাম। এখানে ভোর নামলে কুয়াশা নামে, সন্ধ্যা নামলে ঝিঝি পোকার ডাক ওঠে, আর রাতে বাতাসে ভেসে আসে বাঘের গর্জন। এই গ্রামেই থাকে গোবিন্দ, একজন গরিব রাখাল, তার স্ত্রী কমলা আর তাদের একমাত্র ছেলে খোকন। গোবিন্দের জীবনে সুখ ছিল খুব অল্প। প্রতিদিন একই সংগ্রাম, আজ কিভাবে পেট চলবে, কাল কিভাবে বাঁচবে। তবু সে মানুষটা সৎ, লোভ তাকে কখনো গ্রাস করতে পারেনি।
তোমার গরুর দাম কত?
আজ্ঞে 5000 হুজুর।
গরুর দাম 5000 চাইছো? গরুর চেহারা দেখেছ? গরুর গায়ে কিছু আছে নাকি? 2000 দেব, যদি দিতে চাও দিয়ে যাও।
2000-এ আমার কিছুই থাকবে না হুজুর।
দাম বেশি চাইলে যাও, গরুর শরীর বানিয়ে নিয়ে আসো।
গোবিন্দ ফিরে যায় গ্রামের কুঁড়ে ঘরে। চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, হাতে গরু, কিন্তু মুখে হতাশা। এ কেমন জীবন, মনে মনে ভাবে গোবিন্দ। প্রতিদিন একই চিন্তা, একই কষ্ট। কবে এই দুঃখের শেষ হবে?
আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও মা, খুব খিদে পেয়েছে।
একটু সবুর কর বাবা, তোর বাবা গিয়েছে, দেখ কিছু না কিছু নিয়ে আসবে, আমরা পেট ভরে খাবো। তুই এখন একটু ঘুমা।
কি গো, আজ কিছু আনলে? বাচ্চাটা সকাল থেকে কিছু না খেয়ে শুয়ে আছে, কান্না করছে। তাকে আমি কি বুঝাবো?
পারিনি কমলা, আজও হাটে গরু বিক্রি হলো না। সবাই বলে গোবিন্দর গরু রোগা।
রোগা হবে না কেন? তুমি নিজেই না খেয়ে থাকো, গরুকে কি খাওয়াবে?
কমলা, আমি ব্যর্থ। ধার করতে করতে এখন আর কেউ ধার দেয় না।
গ্রামের লোকেরা বলে সুন্দরবনের গভীরে নাকি গুপ্তধন আছে। বিধাতা থাকলে কি আর আমাদের এমন কষ্ট দিত?
সে রাতে গোবিন্দ ঘুমোতে পারে না। ছেলের শ্বাসের শব্দ, স্ত্রীর চাপা কান্না, সব মিলে তার বুক ভারী হয়ে ওঠে। মনে মনে সে প্রতিজ্ঞা করে, কাল কিছু একটা হবেই। ভোরে আবার যাত্রা। সুন্দরবনের গভীরে আজ সে আগের চেয়ে অনেক দূর যায়।
লক্ষ্মী, চল, আজকে তোকে সুন্দরবনের অনেক গভীরে নিয়ে যাব, যেখানে অনেক ঘাস, পেট ভরে ঘাস খাবি, তোর অনেক স্বাস্থ্য হবে। লোকে বলে ওখানে বাঘ আছে, ভয়ে কেউ যায় না, তাই ওখানকার ঘাসগুলো এখন অনেক ভালো। তুই ভয় পাস না, আমার মনে হয় ওরকম কিছু নেই। তাছাড়া আমাদের কাছে উপায় নেই, যেতেই হবে।
গোবিন্দ মন সুখে লক্ষ্মীকে নিয়ে সুন্দরবনে ঘাস খাওয়াতে যায়। বনের ভেতরে কি ভয়ঙ্কর বিপদ লুকিয়ে থাকতে পারে সে সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। সে লক্ষ্মীকে বলে, তুই মন ভরে ঘাস খা, আমি একটু আরাম করি।
হঠাৎ চারদিক নিস্তব্ধ হয়ে যায়। আচমকা ঝোপের ভেতর থেকে এক বাঘ দৌড়ে এসে লক্ষ্মীর ওপর আক্রমণ করে। মুহূর্তের মধ্যেই বাঘ লক্ষ্মীকে মেরে ফেলে। এদিকে ভয়ে ছুটে পালাতে গিয়ে গোবিন্দ পথের দিকে খেয়াল রাখতে পারে না। দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায় এবং গুরুতরভাবে আহত হয়।
মাটি থেকে উঠে গোবিন্দ দেখে তার পায়ের নিচে এক হাঁড়ি স্বর্ণালঙ্কার। গোবিন্দ অবাক হয়ে যায়, কিন্তু লোভ করে না। তার কিছুক্ষণের মধ্যেই হঠাৎ আলোর ফুলকি চলে এক পরী তার সামনে হাজির হয়।
কে তুমি?
রহস্যময় নারী, জলপরী। তোমার সততার জন্যই এই পুরস্কার।
এই কথা বলে জলপরীটি গায়েব হয়ে যায়। গোবিন্দ সোনার পোটলা উঠিয়ে বাড়ির দিকে যাওয়া শুরু করে। যেতে যেতে হঠাৎ রাস্তায় এক সাধু বাবার আবির্ভাব ঘটে। সাধু বাবা গোবিন্দকে বলে, তোমার সোনা আমাকে দাও, আমি তোমাকে আরও দামি কিছু দেব, মণি মুক্তা যা বিক্রি করলে তুমি আজীবন সুখে থাকতে পারবে। কিন্তু গোবিন্দ তাতে রাজি হয় না। গোবিন্দ বলে, আমি আমার পরিবারকে খাওয়ার দিতে পারি, তাহলেই আমার শান্তি। আমার অনেক ধন সম্পদের প্রয়োজন নেই। তোমার যদি প্রয়োজন হয় তুমি এখান থেকে নিয়ে যাও, আমার এতগুলো লাগবে না। এ কথা শুনে হঠাৎ সাধু বাবা গায়েব হয়ে যায় এবং জলপরী রূপ ধারণ করে। জলপরী তাকে বলে সে তার পরীক্ষা নিচ্ছিল, যে পরীক্ষায় সে পাশ করে এবং খুশি খুশি তাকে এই সম্পূর্ণ সম্পদ বাড়িতে নিয়ে যাওয়ার প্রস্তাব করে। এবং গোবিন্দ সকল স্বর্ণালঙ্কার জঙ্গলের এক জায়গায় লুকিয়ে যায়, কারণ রাস্তাঘাট ভালো ছিল না, যদি সেগুলো নিয়ে যেত হয়তো তা চুরি হয়ে যেত।
কি ব্যাপার, তোমরা এখানে বসে আছো যে? ঘরে বসে নাই কেন?
বাবা, আমার অনেক খিদে লেগেছিল বাবা, তাই তোমার অপেক্ষায় বাইরে বসে আছি।
কি গো, লক্ষ্মী তোমার সাথে নেই? ওকে কি বিক্রি করে দিয়েছ?
না গো, লক্ষ্মীকে বিক্রি করতে পারিনি। লক্ষ্মীকে বাঘই খেয়ে ফেলেছে। কিন্তু চিন্তা করো না, আজকে আমার সততার জন্য ভগবান আমাকে অনেক বড় পুরস্কার দিয়েছে।
বিধাতা, তুমি আছো, তুমি আছো, তুমি আছো, বিধাতা।
জঙ্গলেতে আজব খেলা, খুশিতে মন মাতোয়ারা। টিম টিম তারা ছটা, শুনবে মজার সব কথা। এই তো এসে গেছে the Jungle story Bell. দাদু হাতি বসে আছে, চশমা চোখে সুর নাচে। টিলিং টিলিং ঘন্টা বাজায়, গল্প শোনার দিন যে আজ আয়। এই হলো the Jungle story বেলের জাদু। শোনো শোনো গো বন্ধুরা, কান পাতো সব ভাই বোনেরা, দাদু হাতির জাদুর ঘন্টা খুলবে সুখের গল্প খাতা। শুধু the Jungle story Bell, খরগোশ, শিয়াল, বানর ছানা, ময়ূর নাচে, পাখি গানা, সবাই এলো ছুটে ছুটে, মজার গল্প শুনতে বটে। সবাই যে the Jungle story Bell এসেছে। The Jungle story Bell, মজা হবে, খেলবে ও খেল। দাদু হাতির জাদুর ঘন্টা, গল্পে ভরুক সবার মনটা। শুধু the Jungle story বেলে, the Jungle story Bell, subscribe now.